আসসালামু আলাইকুম, Najma Kitchen থেকে আমি নাজমা। আমি আপনাদের সবাইকে welcome করছি। সবজি নুডলস তো অনেকেই রান্না করে খেয়েছেন অনেক রকমভাবে। আজকে আমি আপনাদের একটু ভিন্ন রকমভাবে সবজি নুডলস Recipe Shar করব, যে রেসিপিটি আপনারা একবার খেলে এইভাবেই রান্না করে খাবেন। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন। এখানে আমি সবজি কেটে নিয়েছি, আলু আর গাজর। দেখতেই পাচ্ছেন কীরকমভাবে কাটছি, আপনারাও ঠিক এইভাবেই কেটে নেবেন। এরপর একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে আমি পানি দিয়ে দিছি। এখন আলু আর গাজরগুলো দিয়ে দিলাম। এরপর নুডলস দিয়ে দিলাম। নুডলস এখানে আমি 2 প্যাকেট নিয়েছি। এখন এগুলাও সিদ্ধ করে নিব। আপনারা চাইলে আলাদা আলাদাভাবে সিদ্ধ করে নিতে পারেন, আমি একখানে সিদ্ধ করে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হবে। 3 থেকে 4 মিনিটের মতো সিদ্ধ করে নিব। এখন ঢেকে দিয়ে দিলাম। 3 থেকে 4 মিনিটের পর ফিরে আসলাম, সিদ্ধ হয়ে গেছে। অনেকেই হয়তো ভাবছেন আমার গলার ভয়েস এমন কেন হয়ে গেছে। আসলে বন্ধুরা আমার অনেক ঠান্ডা লাগছে, এই জন্য এরকম ভয়েস হয়ে গেছে। একটু মানিয়ে নিয়েন বন্ধুরা প্লিজ, আর দোয়া করেন তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যেতে পারি। জ্বরের মুখে কিছুই খেতে ইচ্ছে করতেছিল না, তাই ভাবলাম একটু সবজি নুডলস বানিয়ে খাই আর আপনাদের সাথেও শেয়ার করি। তো দেখতেই থাকুন বন্ধুরা, নুডলস, গাজর, আলু একটা ছাঁকনিতে ঢেলে নিচ্ছি। এরপর ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। ঠান্ডা পানি দিয়ে নুডলস ধুয়ে নিলে ঝরঝরে হয় আর খেতেও ভালো লাগে। এরপর দেখুন নুডলসের কাছ থেকে গাজর আর আলুগুলো আমি আলাদাভাবে তুলে নিয়েছি। এরপর চুলায় একটা প্যান বসিয়ে সয়াবিন তেল দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে দিলাম। মরিচ পেঁয়াজ ভেজে নিব। পেঁয়াজ মরিচ লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর গাজর আর আলুগুলা দিয়ে দিলাম। এখন ভেজে নিব কিছুক্ষণ।
এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আপনারা আপনাদের মতো লবণ দিয়ে দিতে পারেন, যে যেমন খান। গাজর আর আলুগুলা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর ভেজে নেওয়াও হয়ে গেছে। এখন আমি আলাদা করে নিচ্ছি এক পাশে। এক পাশে এখন ডিম ভেজে নেব। এই যে দেখুন, ডিম দিয়ে দিলাম। আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু আসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন আর পাশেই থাকুন। ডিমও ভেজে নেওয়া হয়ে গেছে। ডিমটা বেশি ভেজে নেওয়া যাবে না, একটু হালকাভাবে ভেজে নিয়েছি। এখন সবগুলাই একখানে করে দিয়ে আর একটু ভেজে নিব। সব ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি নুডলসগুলো দিয়ে দিলাম। এখন সব একখানে মিশিয়ে নিব। তো আমার এই রেসিপিটি কেমন লাগতেছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতেও একদম ভুলবেন না। এরপর টমেটো কুচি দিয়ে দিলাম, আর এই টমেটো নুডলসের স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দিবে। আবারও সব একখানে মিশিয়ে নিলাম। এরপর ম্যাগি নুডলসের প্যাকেটে যে মশলাগুলো থাকে আমি সেগুলো দিয়ে দিলাম, দুই প্যাকেটেই দিয়ে দিলাম। এখন আবার সব একখানে মিশিয়ে নিব। এইভাবে বাসায় সবজি নুডলস বানিয়ে দিলে সবাই খুব মজা করে খাবে, আর বাচ্চারা বেশি পছন্দ করবে আর খুব মজা করে খাবে। শরীরের জন্যেও খুব উপকারী, হেলদি একটা খাবার। যেহেতু এখানে আলু, গাজর, টমেটো, ডিম সব কিছুই আছে। তো নুডলস রান্না করা হয়ে গেছে, চুলা বন্ধ করে দিয়ে দিলাম। একটা বাটিতে পরিবেশন করে নিলাম। দেখুন বন্ধুরা, দেখতেই কত সুন্দর লাগতেছে আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আপনারাও বাসায় এইভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি সবার ভালো লাগবে। তো সবাই ভালো থাকেন বন্ধুরা, এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।